তো বন্ধুরা, মেয়ে বা মহিলাদের জন্য এই মুহূর্তে বড় সুখবর। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে বড় উদ্যোগ, যার মাধ্যমে মহিলারা এবার থেকে দশ হাজার টাকা ন্যূনতম আয় করতে পারবে, আর সেটাও বাড়িতে বসেই। অর্থাৎ এই জন্য আপনাদের কোথাও যেতে হবে না। সরকারি সহযোগিতায় এই কাজ করে বাড়িতে বসেই দশ হাজার টাকার বেশি রোজগার করতে পারবেন প্রতি মাসে। শুধু তাই নয়, প্রথমবার সরকার থেকে পাবেন পনেরো হাজার টাকার আর্থিক সুবিধা। আমরা জানি বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার উভয়ই মহিলাদের আরও স্বনির্ভর করে তুলতে নানা রকম উদ্যোগ নিয়েছে। তবে এবার থেকে কেন্দ্রীয় সরকার এমন এক উদ্যোগ নিয়েছে যাতে মহিলারা বাড়িতে বসেই উপার্জন করার সুযোগ পাবে। তো বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কী এই প্রকল্প, কিভাবে আপনারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করবেন, কোন কোন মহিলারা এই প্রকল্পে সুবিধা নিতে পারবেন, এই প্রকল্পে আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে এবং কী কী শর্ত মেনে চলতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মহিলাদের জন্য বড় সুখবর, বাড়িতে থেকেই কাজ, বেতন মাসে দশ থেকে বারো হাজার টাকা। তো কি এই প্রকল্প, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কেন্দ্রীয় সরকার এক অভিনব উদ্যোগ নিল মহিলা বা মেয়েদের জন্য। মেয়ে বা মহিলারা যাতে বাড়িতে থেকেই রোজগার করতে পারে এই রকমই এই প্রকল্প চালু করলো। আমরা জানি এমন অনেক মেয়ে রয়েছে যারা কাজ করে নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু তাদের ইচ্ছে থাকলেও বাইরে গিয়ে কাজ করার উপায় থাকে না। বিশেষ করে এই সব মেয়ে বা মহিলাদের জন্য বাড়িতে থেকে কাজের সুযোগ করে দিল মোদি সরকার। এমনিতেই রাজ্য বা কেন্দ্রীয় সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে একাধিক প্রকল্পের মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার মহিলাদের জন্য বড় সুখবর নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। এই নতুন প্রকল্পের মাধ্যমে মেয়েরা বাড়িতে বসেই প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার, দু হাজার এবং বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন মহিলারা, আর এই টাকা তারা সংসারের বিভিন্ন কাজে লাগায়। এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর মতো এই নতুন প্রকল্প আনা হলো, যার মাধ্যমে মেয়ে ও মহিলাদের বাড়িতেই কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। এবার জানিয়ে দেব এই প্রকল্পে আবেদনের জন্য কী কী যোগ্যতা লাগবে। দেখুন, বলা হয়েছে আবেদনকারী মহিলাকে সম্পূর্ণ বেকার হতে হবে, অর্থাৎ বেকার মহিলাই কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন।
এরপর বলা হয়েছে পরিবারের আয় যথেষ্ট কম হতে হবে, আবেদনকারীকে ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারী মহিলার আধার কার্ড এবং ভোটার কার্ড সহ প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র থাকতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত কাগজপত্র নিয়ে মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর বলে দেব এই প্রকল্পে কিভাবে নাম নথিভুক্ত করবেন। দেখুন, বলা হয়েছে আপনার Aadhaar card, voter card, income certificate, residential certificate, কাজের তথ্য এবং পাসপোর্ট সাইজের ছবি সহ আপনারা নিজের সিএসসি সেন্টারে গিয়ে বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে জানেন তারা নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করা হলে পনেরো হাজার টাকা আপনারা সেলাই মেশিন কেনার জন্য পাবেন, আর এর মাধ্যমেই বাড়িতে বসে কাজ করতে পারবেন। আবার প্রয়োজন হলে কিছু টাকা আপনারা লোন হিসাবেও নিতে পারেন দোকান বানানোর জন্য। এইভাবেই প্রতি মাসে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা ও তার থেকেও বেশি আয় করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পনেরো হাজার টাকা কিন্তু আপনারা মেশিন কেনার জন্য পাবেন। তো সেই মেশিন কিনেই আপনারা সেলাই করে প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা সরাসরি ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।